প্রতিদিন আপনাদের আমরা কোনো না কোনো তথ্য জানাবার চেষ্টা করি। আজকের এই দিনের একটা বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ আজ 3 ডিসেম্বর আন্তর্জাতিক ও জাতীয় প্রতিবন্ধী দিবস। 1992 সাল থেকে জাতিসংঘ ঘোষিত এই দিবসটি বিশ্বব্যাপী পালিত হচ্ছে। শারীরিকভাবে অসম্পূর্ণ মানুষদের নিয়ে কাজ করছেন জাহিদুল হাসান।
সিরাজগঞ্জে নাটুয়াপাড়া চরের প্রতিবন্ধী মানুষদের স্বপ্ন সত্য করার জন্য তিনি লড়াই করেছেন প্রায় এক দশক ধরে। জানবো তার সংগ্রামের গল্প।
আমরা প্রত্যন্ত চরের মানুষ। সিরাজগঞ্জ শহর হইতে আমাদের কাজীপুর উপজেলার যমুনা নদীর পরিবেষ্টিত নাটুয়ারপাড়া যমুনার পূর্ব পাড়ের 6টি ইউনিয়ন এলাকা, 6টি ইউনিয়নের প্রতিবন্ধী নিয়ে কাজ করি। যে ওরা হলো প্রত্যন্ত চর অঞ্চল হওয়ার কারণেই আমার এই অনুপ্রেরণাটা আসে। বিশেষ করে তারা প্রতিবন্ধীরা হলো পড়তে পড়তে প্রতিবন্ধকতার শিকার হয় এবং আমার পরিবারও একটা প্রতিবন্ধী বোন আছে। প্রতিবন্ধী নিয়ে কাজ করার পিছন হলো আমরা প্রত্যন্ত চরের মানুষ, যমুনা নদী পরিবেষ্টিত, সবসময় এ চর ভাঙ্গে ও চর গড়ে। তারপরে আবার বিশেষ করে প্রতিবন্ধী, তারা প্রত্যেক বাবা মা একসময় প্রতিবন্ধী সন্তান হইলে বাবা মা প্রতিবন্ধীদের পর্দার আড়াল করে রাখতো যে প্রতিবন্ধী বাচ্চা হয়েছে, এদেরকে এই পরিচয় দিতেও লজ্জাবোধ করতো। তো আমি সেখান থেকেই আমার পরিবারও একটা প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী বোন আছে। আমিও বুঝি যে প্রতিবন্ধী হওয়ার কারণে আমার পরিবার থেকেও আমার বোনটাও বিচ্ছিন্ন ছিল। প্রত্যেকটা স্তরে থেকে উনি অনেক সময় ধিক্কার পাইতো, লাঞ্ছনা পাইতো। তখন থেকেই আমি কাজটা শুরু করি যে যদি ভবিষ্যতে কোনো কিছু করি তাহলে এই সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের নিয়েই কাজ করব। আমি এই প্রতিবন্ধী নিয়ে কাজ করার পিছনে আমি অনেক সময় বাধার সম্মুখীন হইতাম। যেমন এই কেন এই প্রতিবন্ধী নিয়ে কাজ করো, কিসের পাগলামি শুরু হয়েছে। পাঁচজন প্রতিবন্ধীকে যদি আমি একত্রিত করতাম, আমাকেও এক সময় প্রতিবন্ধী স্বপন বলে উপাধি দিত। একদিন আমি আমার গ্রামের খাসিরবের গ্রাম নাম, ওখানে হলো 26 জন প্রতিবন্ধী নিয়ে আমি একত্রিত করি। তাদেরকে নিয়ে একটা মা সমাবেশ, সচেতনতামূলক মা সমাবেশ করি। মা সমাবেশে তখন এলাকার মেম্বার এবং হলো স্থানীয় শিক্ষকরাও যে এই না কি শুরু হয়েছে, পাগলামি শুরু হয়েছে, এটা এই প্রতিবন্ধীদের নিয়ে এসে লাভটা কি, তাদের নিয়ে এই কাজ করার কারণটা কি, ওরা তো প্রতিবন্ধী, এরা তো হলো এরা সমাজের কোনো কিছুতে কাজ করতে পারবে না, তাদেরকে এই জায়গায় একত্রিত করে লাভটা কি। তো সেখান থেকেই আমি এটা হলো উপজেলা সমাজসেবা কর্মকর্তাকে জানালে পারে সমাজসেবা অফিসার আমার সাথে একত্রতা প্রকাশ করে যে প্রতিবন্ধী আমাদের সমাজের বোঝা না, ওরা আমাদের সম্পদ, তাদেরকে সম্পৃক্ত করতে পারলে দেশটা উন্নত হবে আর কি।